আসলে স্টুডেন্টরা এখন এই ধরনের পার্টি অর্গানাইজেশন গুলা নেয়ার জন্য প্রস্তুত কিনা? আমরা একটা বিশ্ববিদ্যালয়কে সম্পূর্ণভাবে পলিটিক্স মুক্ত করার চাইতে এই ধরনের স্টুডেন্ট ইউনিয়ন ভিত্তিক ছাত্র সমস্যা কেন্দ্রিক পলিটিক্স গুলো জিয়ায় রাখা আমার জন্য ইম্পর্টেন্ট কিনা, দ্বিতীয় প্রশ্ন। এর পরবর্তীতে আপু বললেন যে আসলে আমি রাষ্ট্র নিয়ে ভাববো কিনা, বিশ্ববিদ্যালয় শেষ হওয়ার পরে ন্যাশনাল পলিটিক্সে আসবো কিনা। আপুকে আমি আশ্বস্ত করতে চাই, আপনার এই মুহূর্তে যখন এই আন্দোলনটা হয় তার আগে বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল ছিল না, এক্সিস্ট করতো বাট কাজে কার্যকরী ছিল না। এর পরবর্তীতেও আপনার বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যেহেতু রাষ্ট্র নিয়ে চিন্তা করতে পারছে কোনো ধরনের পলিটিক্স ছাড়া, যখন আপনার ছাত্রছাত্রীরা বিশ্ববিদ্যালয়ে অ্যাক্টিভলি কথা বলতে পারবে, অ্যাক্টিভলি পার্টিসিপেট করতে পারবে, সেখান থেকে বের হওয়া একটা ছাত্র নেতা বর্তমান যে কোনো ছাত্রলীগ নেতার থেকে রাষ্ট্র নিয়ে বেশি চিন্তা করবে, বর্তমানে বের হওয়া যে কোনো ছাত্রদল নেতার থেকে বেশি চিন্তা করবে। এ বিষয়ে আপনি আশ্বস্ত থাকতে পারেন। এবং আমাদের যে মূল কনসার্নটা যেখানে, যে আপনার বর্তমান বিশ্ববিদ্যালয়গুলোর পরিবেশ পরিস্থিতি অনুযায়ী শিক্ষার্থীদের আসলে চিন্তা ভাবনা কিরকম, তাদেরকে যেহেতু আমি বেটার কোনো এক্সাম্পল সেট করতে পারি নাই, সেই বেটার এক্সাম্পল সেট না করতে পারার জায়গা থেকে এটা আমার জন্য বেটার কিনা।